আমার সোনা পাখি পারে গাইতে দিও দু মুঠু দু মুঠু ভাত খাইতে দিও আমার সোনা পাখি পারে গাইতে দিও দু বেলা দু মুঠু ভাত খাইতে দিও সুযোগ পাইলে আকাশ তার উড়তে দিও সুযোগ পাইলে আকাশ তার উড়তে দিও আমার সোনা পাখি তারে গাইতে দিও দুই বেলা দু মুথু ভাত খাইতে দিও বেশি কিছু চায় না তো সে তোমার কাছে যদি কিছু পায় না ধরে মায়ের না গো বেশি কিছু চায় না তো তোমার কাছে যদি কিছু ভাই না ধরে মায়ের না গো এমন করে মায়ের যেন বাড়ি থাকে এমন করে মায়ের যেন মা ঢাকতে পারে এমন করে মায়েরো যেন বাড়ি থাকে এমন করে মাইর যেন ভাত ডাকতে পারে আমার সোনা পাখি টরে গাইতে দিও বেলা দু মুঠু ভাত খাইতে দিও আমার সোনা পাখি টরে গাইতে দিও বেলা দু মুঠু ভাত খাইতে দিও মাথায় রাখি নাই যদিও খায় মাটিতে রাখি নাই খায় মাথায় রাখি নাই যদিও কুনে খায় মাটিতে রাখি নাই যদি পিপরাতে খায় কুলে কুলে রাখিস আমার পাখি সেই পাখিরে নিয়া যাও দোলাই করে রাখছি আমার সেই নিয়া যাও দোলাই করে আমার কাছে আনো তেই গো আদর করে আমার কাছে আনো তেই গো আদর করে আমার সোনা পাখি তারে গাইতে দিও তুই বেলা দু মু ভাগ গাইতে দিও আমার সোনা পাখি তারে গাইতে দিও তুই বেলা দু মুঠু ভাগ গাইতে দিও সুযোগ পাইলে আকাশ তার উড়তে দিও লে আকাশে দারুড়তে দিও আমার সোনা পাখি তারে গাইতে দিও বেলা ধুম চু ভাত দিও